এশিয়ান ক্রিকেট মানে আবেগ, এখানে অনেক ক্রিকেটারের ছড়াছড়ি, এর থেকে বড় কথা হচ্ছে অনেক কিংবদন্তির ছড়াছড়ি। আপনি যদি এশিয়ার সর্বকালের সেরা মানে একাদশ করতে চান এশিয়া কাপের জন্য, তখন কিন্তু আমাকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে, আপনাকেও প্রশ্নের সম্মুখীন হতে হবে। কারণ কি, আপনি কাকে ছেড়ে কাকে নিলেন, আমি কাকে বাদ দিয়ে কাকে নিলাম, এটা কিন্তু একটা মতের বিরোধ থাকতেই পারে। আমি যে এগারো জনকে নিব আপনার সাথে সেটা নাও মিলতে পারে, সেটার একটা সমাধান আমার কাছে আছে। আপনি কমেন্টস করে জানান আপনার এগারো জন, আমি তো দল ঘোষণা করবো এখানে। সুতরাং বুঝতেই পারতেছেন মতের অমিল থাকাটা স্বাভাবিক ব্যাপার। কারণ কি, একটা মানুষের সাথে যদি সবার মতের মিল থাকে তাহলে কিন্তু হচ্ছে না বিষয়টা। কিন্তু আপনি যদি খেয়াল করে দেখেন এত এত প্লেয়ার রয়েছে, আপনি কাকে ছেড়ে কাকে নেবেন, আমি কাকে ছেড়ে কাকে নেব, এটা কিন্তু বিরাট একটা প্রশ্নের ব্যাপার। আপনি যদি ভারতের দিকে দেখেন, সচিন টেন্ডুলকার, রাহুল দ্রাবিড়, গাঙ্গুলি, যুবরাজ সিং, বীরেন্দ্র সেহবাগ, তারপরে বোলিংয়ে যদি আসেন হরভজন সিং, অনিল কুম্বলে, তারপরে কিছু পেস বোলার রয়েছে। আবার যদি পাকিস্তানের দিকে দেখেন ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস, শোয়েব আক্তার। আপনি যদি ব্যাটিংয়ে আসেন সাইদ আনোয়ার, শাহিদ আফ্রিদি, ইনজামুল হক, ওয়াকার ইউনুস খান, মোহাম্মদ ইউসুফ, অলরাউন্ডার হিসেবে আব্দুল রাজ্জাক, শোয়েব মালিক অত্যন্ত ভালো প্লেয়ার। এমনকি আপনি যদি শ্রীলঙ্কার দিকে তাকান, অরবিন্দ ডি সিলভা, চামিন্দা বাস, সানাত জয়সূরিয়া, অজন্তা মেন্ডিস, কুমার সাঙ্গাকারা, মাহেলা জয়বর্ধনে, এমনকি কিছু বলার রয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন অনেক কিন্তু প্লেয়ার। এমনকি যদি বাংলাদেশের দিকে তাকান, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান রয়েছেন, মাশরাফি বিন মুর্তজা রয়েছেন, এছাড়া রয়েছেন মাহমুদুল্লাহ রয়েছেন, মুশফিক রয়েছেন। এদের মাঝখান থেকে যদি আমরা শুধুমাত্র এগারো জনকে নিয়ে একটা দল গড়তে যাই, তখন কিন্তু এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হতে পারে। তো আমরা বিতর্কে না যাই, আমরা একটা গঠনমূলক আলোচনাতে নিয়ে আসি। চলুন যাই মূল বিস্তারিত ভিডিওতে। আমি সর্বকালের সেরা একাদশ হিসেবে যে এগারো জন প্লেয়ারকে বেছে নিতে মনে চাচ্ছে আমি তাদেরকে বেছে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনাদের সেরা একাদশ কোনটা হতে পারে। আপনি এশিয়া কাপের জন্য যখন দল তৈরি করবেন, এশিয়ার কন্ডিশনে খেলা, তখন কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে আপনার দলে কী কী প্রয়োজন। ওপেনার প্রয়োজন, মিডল অর্ডার প্রয়োজন, অলরাউন্ডার প্রয়োজন, এমনকি ডেথ বলার প্রয়োজন। সুতরাং বুঝতেই পারতেছেন এশিয়ার মাঝখানে কিন্তু এই ধরনের প্লেয়ার কিন্তু ছড়াছড়ি। আপনি যদি ওপেনিংয়ে যান, সচিনকে বাদ দিয়ে এমন কোনো একাদশ হতে পারে বলে আমার ধারণা নাই, সেটা সাদা বলের খেলা হোক, সেটা লাল বলের খেলা হোক। সুতরাং বুঝতেই পারতেছেন অটো চয়েস হিসেবে কিন্তু সচিন টেন্ডুলকার দলের সাথে যুক্ত হয়ে যাবেন। এই ব্যাপারে যদি কারো কোনো ডাউট থাকে আপনারা কিন্তু কমেন্টসে জানাতে পারেন। এখন তার সঙ্গে কে হবেন? সানাত জয়সূরিয়া। এই যে প্লেয়ারটি এশিয়ান কন্ডিশনে, বিশেষ করে এশিয়া কাপে যে ধরনের পারফরমেন্স দিয়েছেন, সর্বোচ্চ রান কিন্তু তার দখলে। আপনারা বিশ্বাস করতে পারতেছেন কি, এশিয়া কাপে সর্বোচ্চ রান কিন্তু তার দখলে। এমনকি উইকেট টেকিং এর দিক থেকে যদি চিন্তা করেন, তিনি সম্ভবত তিন নম্বর পজিশনে বিলংস করতেছেন। তো কোনোভাবেই কিন্তু এই ধরনের অলরাউন্ডারকে, বুঝতে পারতেছেন, তাকে কিন্তু অলরাউন্ডার বলা হয়, তিনি কিন্তু not bowler, not batsman. বিধ্বংসী ব্যাটসম্যান আমরা সবাই জানি, কিন্তু বল হাতেও কিন্তু বিরাট পারদর্শী তিনি। সুতরাং বুঝতেই পারতেছেন এই ওপেনিং প্লেয়ার কিন্তু বিধ্বংসী রূপ হতে পারে সচিন টেন্ডুলকার আর হচ্ছেন সানাত জয়সূরিয়া। এখন যদি তিন নম্বর পজিশনের জন্য যান, দুজন প্লেয়ার কিন্তু মুখোমুখি হতে পারেন একই দেশে। দেখেন, একজন হচ্ছেন রাহুল দ্রাবিড়, দ্য ওয়াল নামে পরিচিত, আরেকজন বর্তমান কিংবদন্তি যে কিনা বিরাট কোহলি। দেখেন, দুজনে কিন্তু তিন নম্বর পজিশনে দুর্দান্ত খেলতে পারতেছেন। এখন আপনি কাকে দেখে কাকে নেবেন, এটা কিন্তু একটা বিরাট প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। কারণ কি, দুজনে কিন্তু ভালো মানের প্লেয়ার, দুজনে কিন্তু দশ হাজার উপর রান করছেন ওডিআই ফরম্যাটে। এখন কিন্তু বলতে হচ্ছে কি, রাহুল দ্রাবিড়ের থেকে বিরাট কোহলি একটু মোর অ্যাগ্রেসিভ। তার মানে কিন্তু এই না যে বিরাট কোহলি কিন্তু খেলতে পারতেছে না কিংবা তার উইকেট তিনি ছেড়ে ফেলে দেন, তিনি কিন্তু মারতেও পারতেছেন, ধরে খেলতেও পারতেছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে যদি সর্বকালের সেরা একাদশ আপনি করতে যান, রাহুল দ্রাবিড়কে পিছনে ফেলে কিন্তু বিরাট কোহলির সামনে থেকে এগিয়ে যাবে। সুতরাং বুঝতেই পারতেছেন টপ থ্রি হয়ে গেছে কিন্তু আমার সচিন টেন্ডুলকার, সানাত জয়সূরিয়া, এমনকি বিরাট কোহলি। যখনই একটা দলে টপ থ্রি ব্যাটসম্যান সিলেক্ট হয়ে যায় তখনই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অপশন হচ্ছে মিডল অর্ডার ব্যাটসম্যান। এই দুজন ব্যাটসম্যান কিন্তু আপনাকে সলিডিটি এনে দিবে। উপরে যদি টপ টপ করে কোনো কারণে উইকেট পড়ে যায় তখন যাতে তারা খেলা ধরতে পারে, এমনকি খেলাকে শেষ পর্যন্ত নিয়ে যেতে পারে, এমনকি শেষ যেন বিস্ফোরকভাবে ফিনিশিং দিতে পারে। সুতরাং বুঝতেই পারছেন মিডল অর্ডার ব্যাটসম্যান কিন্তু অনেক বড় দায়িত্ব রেখে থাকে। দেখেন, সাঙ্গাকারার থেকে ভালো ব্যাটসম্যান কে হতে পারে? আপনি যদি এশিয়া কাপের স্ট্যাট তুলে ধরেন, তিনি দ্বিতীয় সর্বোচ্চ রান করতে পারছেন। সুতরাং বুঝতেই পারতেছেন তাকে কিন্তু আপনি কোনোভাবে দল থেকে বের করতে পারতেছেন না। কুমার সাঙ্গাকারা অটো চয়েস হিসেবে চার নম্বর ব্যাটিং পজিশন তিনি গ্র্যাব করে নিতে পারবেন, এমনকি তিনি আমার দলের উইকেট কিপার। সুতরাং বুঝতেই পারতেছেন টপ ফোর কিন্তু হয়ে গেল। এখন যদি পাঁচ নম্বর পজিশনের দিকে তাকান, এশিয়ার সর্বকালের সেরা মিডল অর্ডার ব্যাটসম্যান বলে আমি যাকে আখ্যায়িত করি ইনজামামুল হক। আপনারা আমার সাথে একমত হতে পারতেছেন কিনা আমি জানি না, আমার কাছে মনে হচ্ছে তিনি এশিয়ার সর্বকালের সেরা মিডল অর্ডার ব্যাটসম্যান। যত ব্যাটসম্যান আমি দেখছি না কেন আমার কাছে মনে হচ্ছে না তার থেকে ভালো কোনো মিডল অর্ডার ব্যাটসম্যান রয়েছে। কারণ কি, তিনি যেভাবে টুকটুক করে খেলতে পারতেন, আবার তিনি যখন ইচ্ছে করতেন যে না আমার এখন চার ছয় মারতে হবে, তিনি কিন্তু খেলার রং কিন্তু অনায়াসে পাল্টে দিতে পারতেন। দেখেন আপনারা তার যৌবনকালের যে খেলাগুলো আছে তিনি কিন্তু এভাবেই খেলতেন, টুকটুক করে খেলতেন। তিনি অনেকবার রান আউট হয়েছেন ভাই, এটার জন্য আমার সবচেয়ে বেশি কষ্ট লাগে। কিন্তু কিন্তু তিনি যেভাবে বিধ্বংসী হয়ে মারতে পারতেন, যে ধরনের পাওয়ার শট তিনি খেলতে পারতেন, দুর্দান্ত। সুতরাং বুঝতেই পারতেছেন এই স্লটটি কিন্তু ইনজামামুল হক অর্জন করে নিয়ে গেছেন। আমাদের টপ ফাইভ কিন্তু মোটামুটি হয়ে গেছে। এখন ছয় নম্বর আর সাত নম্বর অলরাউন্ডার স্পট। এশিয়ার মাঝখানে কিন্তু অলরাউন্ডার খুঁজে পাওয়াটা খুব কঠিন একটা ব্যাপার, বিষয়টা কিন্তু এরকম না। আপনি যদি ডানে বামে তাকান মোটামুটি ভালো অলরাউন্ডার কিন্তু খুঁজতে পারবেন, কিন্তু আমরা বেশি অপশনের মাঝখানে যাব না। আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, বিশ্বের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান কিন্তু আমাদের ঘরের ছেলে। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে কিন্তু আমাদের এত ডিবেটের প্রয়োজন নাই। তিনি কিন্তু ব্যাটাতে যথেষ্ট পারদর্শী, এমনকি এশিয়ান কন্ডিশনে তিনি যখন বোলিং করবেন তখন কিন্তু বিধ্বংসী বোলিং হিসেবে তিনি পরিণত হতে পারেন, এমনকি ব্যাটিংয়ে তিনি ভালো স্টার্ট এনে দিতে পারবেন। সাত নাম্বার খুবই ভাইটাল একটা পজিশন, অ্যাগেন অলরাউন্ডার পজিশন। সুতরাং বুঝতেই পারতেছেন আমাদেরকে এমন একজন প্লেয়ারকে নিতে হবে যে কিনা ডিস্ট্রাকটিভ, এমনকি বোলিং করার সক্ষমতা রাখতে পারতেছেন এশিয়ান কন্ডিশন। এশিয়ান কন্ডিশনে যেহেতু বোলিং করবেন, আমরা কিন্তু স্পিন বোলিংয়ের দিকে একটু যাব, কারণ কি এশিয়ান কন্ডিশনে স্পিনটা একটু বেশি কার্যকরী হয়ে থাকে। তো এটার বিচারে যদি আপনি করেন, আবার বিধ্বংসী ব্যাটসম্যানের দিকে যদি তাকান, তাহলে শাহিদ আফ্রিদির থেকে ভালো অপশন কে হতে পারে? বুম বুম আফ্রিদি, যে কিনা প্রথম বল থেকে ছক্কা মারার এবিলিটি রাখতে পারেন, এমনকি আপনাকে স্পিনে দশ ওভারের মাঝখানে দশ ওভার এনে দিতে পারবে। সুতরাং বুঝতেই পারতেছেন একজন প্লেয়ার কিন্তু দুর্দান্ত প্লেয়ার। ছোটবেলা থেকে কিন্তু আমি তার দুর্দান্ত ফ্যান। আপনারা আমার সাথে একমত কিনা সেটা কিন্তু আপনারা কমেন্টস করে জানাতে পারেন। টপ সেভেনকে আপনারা বুঝতে পারছেন কোন সাতজন প্লেয়ারকে আমি নিয়েছি। এক নম্বর সচিন টেন্ডুলকার, দুই নম্বর সানাত জয়সূরিয়া, তিন নম্বর বিরাট কোহলি, চার নম্বর কুমার সাঙ্গাকারা, পাঁচ নম্বর ইনজামুল হক, ছয় নম্বর সাকিব আল হাসান, সাত নম্বর শাহিদ আফ্রিদি। আপনি যদি আপাতত আমার টপ সেভেন খেয়াল করতে পারেন তখন কিন্তু আপনারা খুঁজে পাবেন তিনজন প্লেয়ার যেখানে বল করতে পারে। উপরে সানাত জয়সূরিয়া, ছয় এবং সাত নম্বরে সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার, এমনকি শাহিদ আফ্রিদি। সুতরাং বুঝতেই পারতেছেন তিনজন যদি আমাদের স্পিন অলরাউন্ডার হয়ে যায়, এখন আমাদের প্রয়োজন হচ্ছে জেনুইন পেস বোলার, যে কিনা টুকটাক ব্যাটিংও করতে পারবে এমনকি বিধ্বংসী বোলিং করতে পারবে। টুকটাক ব্যাটিং আবার যদি বিধ্বংসী বোলারের কথা আপনি মিলান তখন কিন্তু একজন বোলারের নাম সবার আগে চলে আসবে, সে কিনা ওয়াসিম আকরাম। সে কিন্তু অলরাউন্ডার হিসাবে কিন্তু গণ্য করা হয়। ওয়াসিম আকরামের মতো স্কিলফুল বোলার আমি আর দেখি নাই ভাই। দুজন বোলার আমার সবচেয়ে প্রিয়, এক হচ্ছে ওয়াসিম আকরাম আর এক হচ্ছে গ্লেন ম্যাকগ্রা। সুতরাং বুঝতেই পারতেছেন এশিয়া মাঝখানে খেলা হবে আর ওয়াসিম আকরামকে বাদ দিয়ে কোনো দল ঘোষণা করা যেতে পারে আমার কাছে মনে হচ্ছে না। সুতরাং বুঝতেই পারতেছেন আট নম্বর পজিশন কিন্তু হয়ে গেছে। নয় এবং দশ এখন কাদেরকে প্রয়োজন? আপনি যদি এশিয়া কাপের স্ট্যাট তুলে ধরেন, এখানে কিন্তু আরেকজন বামাতি বলার কিন্তু প্রবল দাবিদার, প্রবল দাবিদার মানে প্রবল দাবিদার চামিন্দা বাস। এই বলারটি এত পরিমাণ উইকেট নিচ্ছেন, সুতরাং বুঝতেই পারতেছেন এই বলারটি কিন্তু বাদ দিতে আমার খুব কষ্ট হচ্ছে। কিন্তু যেহেতু আমি বামাতি বলার হিসেবে ওয়াসিম আকরামকে আমি দলে নিয়ে নিয়েছি, তাই আমি তাকে দলে নিতে পারতেছি না। এখন আমার প্রয়োজন হচ্ছে জেনুইন পেস। জেনুইন পেস মানে জেনুইন পেস মানে র পেস। র পেসের কথা যখন আসবে তখন কিন্তু শোয়েব আক্তার এমন একজন নাম, তাকে বাদ দিয়ে দলটা আমি ঘোষণা করতে পারতেছি না। আমার নয় নম্বর হিসেবে কিন্তু শোয়েব আক্তার কিন্তু দলের সাথে যুক্ত হয়ে গেছে। তিনি যে ধরনের পেস বোলিং দিতে পারবেন, যে ধরনের বাউন্স দিতে পারবেন, যে ধরনের ইয়র্কার দিতে পারবেন, যে কোনো বিপক্ষ দল কিন্তু তাকে ভয় পেতে বাধ্য, কারণ কি তার রেপুটেশনটা তিনি এভাবে ক্রিয়েট করে গেছেন। দশ নম্বর, one of the modern great Lasith Malinga. আপনি যদি এশিয়া কাপ বলেন বা বিশ্বের বড় বড় টুর্নামেন্ট বলেন, তিনি যে ধরনের বোলিং করছেন দুর্দান্ত মানে দুর্দান্ত। এমন হয়েছে যে চার বলে চার উইকেট তিনি ফেলে খেলা তিনি জয় করে ফেলছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই বলারটি যে কত ধরনের স্কিলফুল, তিনি যে ধরনের ইয়র্কার দিতে পারতেন, ডেডলি ইয়র্কার মানে ডেডলি ইয়র্কার, তার যে বোলিং অ্যাকশন দুর্দান্ত অ্যাকশন। সুতরাং বুঝতেই পারতেছেন এশিয়ান কন্ডিশন তাকে আমি বাদ দিতে পারতেছি না। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে একজন জেনুইন স্পিন বোলার প্রয়োজন। এখন কাকে নেবেন? এশিয়ার মাঝখানে এত ধরনের স্পিনার রয়েছে। আপনি যদি পাকিস্তানে দেখেন সাকলাইন মোস্তাক রয়েছে, আপনি যদি ইন্ডিয়াতে দেখেন হরভজন সিং রয়েছে, তারপরে অনিল কুম্বলে রয়েছে, আপনি বাংলাদেশে তো সাকিব আল হাসানকে আমরা দলে নিয়ে নিলাম। এখন কিন্তু তাদেরকে বাদ দিয়ে কিন্তু একজন কিন্তু সবার উপরে বিলংস করতেছে, তার নাম হচ্ছে মুত্তাইয়া মুরলীধরন। এখন এই প্লেয়ারটিকে বাদ দিয়ে এশিয়া কাপের একাদশ তো হইতেই পারে না, কারণ কি আপনি যদি এশিয়া কাপের স্ট্যাট তুলে ধরেন এই প্লেয়ারটির কাছে কিন্তু সবচেয়ে বেশি উইকেট রয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন এগারো নম্বর প্লেয়ার হিসেবে কিন্তু আমার দলে চলে আসবে এই প্লেয়ারটি। এখন কিন্তু আরেকজন প্লেয়ারের কথা কিন্তু বলতে বাধ্য হচ্ছে আমি, কিন্তু তাকে কিন্তু আমি দলে নিতে পারতেছি না, অজন্তা মেন্ডিস। শ্রীলঙ্কার এত প্লেয়ার এশিয়া কাপে ভালো করেছে যে বলার বাইরে ভাই। দেখেন অজন্তা মেন্ডিস আটটা ম্যাচ খেলে সম্ভবত মানে তিনি এশিয়া কাপের তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকার হতে পারে। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি কোন ধরনের পারফরমেন্স দিচ্ছেন। কিন্তু এত এত ভালো প্লেয়ারের মাঝখানে তাকে আমি দল নিতে পারতেছি না। দেখেন কত কত ভালো প্লেয়ার বাদ পড়ে গেছে। আপনি ওপেনিং স্লট দেখেন, আপনি তিন নম্বর পজিশন দেখেন, আপনি চার নম্বর দেখেন, এমনকি কিপার দেখেন। মহেন্দ্র সিং ধোনির মতো প্লেয়ার এত কুল কাম, তাকে পর্যন্ত আমরা দল রাখতে পারতেছি না। এমনকি আমাদের জীবনদশার প্লেয়ার কিন্তু আমরা নিয়েছি। আমরা কিন্তু ইচ্ছা করলে আমরা কপিল দেবের জামানা যেতে পারতাম কিংবা আরও পূর্বে যেতে পারতাম, কিন্তু তাদের খেলা তো আমরা দেখি নাই ভাই, তাই কিন্তু আমরা তাদেরকে দলের সাথে সংযুক্ত করতে পারতেছি না। সুতরাং বুঝতেই পারতেছেন আমরা যাদের খেলা দেখছি ছোট থেকে, আমরা যাদের খেলা দেখে বড় হয়েছি, সুতরাং তাদের মাঝখানে কিন্তু আমি সীমাবদ্ধ রাখছি। সুতরাং আশা করি আপনারা আমার সাথে একমত হবেন। এখন তবে আশা করতেছি যে আপনারা তো বুঝতে পেরেছেন যে আমি কোন এগারো জনকে নিয়ে এশিয়া কাপের দল ঘোষণা করলাম। আপনার সর্বকালের সেরা একাদশে যদি কোনো পরিবর্তন চান আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। মতের অমিল থাকতেই পারে, সেটা স্বাভাবিক ব্যাপার, কারণ একজন মানুষের মতের সাথে যে সবার মতের একমিল হতে হবে সেটা কোথাও লেখা নাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে। ভালো থাকবেন।